সবাই কি সব কথা জানতে চায়? আর আপনি কি সব কথা বলার জন্য জন্মেছেন? জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নানা কিছু অনুভব করি। কখনো আনন্দ, কখনো কষ্ট, কখনো রাগ, আবার কখনো গভীর চিন্তা। কিন্তু এই অনুভূতিগুলো কি সবসময় প্রকাশ করা উচিত? স্টোয়িক দর্শন বলে, সব কথা বলা যায় না। মৌনতা কখনো কখনো সবচেয়ে বড় জ্ঞানের প্রকাশ। আজকের আলোচনায় আমরা জানব কোন কোন কথা গোপন রাখা উচিত এবং কেন স্টোয়িকদের দৃষ্টিতে সেটি আত্মনিয়ন্ত্রণ, প্রজ্ঞা ও মর্যাদার অংশ। ১. নিজের কষ্ট ও দুর্বলতা। প্রতিটি মানুষের জীবনেই থাকে কঠিন সময়। কিন্তু এই কষ্টগুলো বারবার সবাইকে জানানো কি ঠিক? স্টোয়িকদের মতে কষ্টকে নিজের অন্তরে ধারণ করতে হয়। জীবন যখন কঠিন হয়ে ওঠে, তখন মুখে হাসি রেখে ভিতরে শক্ত থাকা একজন স্টোয়িকের প্রকৃত শিক্ষা। সবাই কষ্ট বোঝে না। অনেকে সেটা নিয়ে বিচার করে, হাসে, নিন্দা করে। তাই নিজের দুর্বলতা গোপন রাখাই শক্তির প্রতীক। ২. অন্যের গোপন কথা। কেউ যদি আপনাকে বিশ্বাস করে কোনো গোপন কথা বলে, সেটা কি আপনি অন্যদের জানাতে পারেন? না। স্টোয়িকরা বলেন, বিশ্বাস রাখা ন্যায়ের একটি বড় স্তম্ভ। যে মানুষের মুখে গোপন কথা নিরাপদ নয়, তার সঙ্গে সম্পর্ক টেকে না। তাই আপনার বিশ্বাসযোগ্যতা গড়ে ওঠে তখনই, যখন আপনি অন্যের গোপনীয়তা রক্ষা করেন। ৩. ভবিষ্যতের পরিকল্পনা। আমরা অনেক সময় বলে ফেলি, আমি এটা করব, ওটা করব, এত টাকা আয় করব, এই চাকরি পাব। কিন্তু স্টোয়িক দর্শন বলে, আগে করো, পরে বলো। অগ্রিম ঘোষণা দিলে আপনি নিজের উপর চাপ বাড়ান। আবার আপনার কাজের পথেও বাধা আসতে পারে। নীরব থেকে কাজ করা, এটাই সফলতার গোপন রহস্য। নিজের পরিকল্পনা নিজের মধ্যেই রাখুন, যতক্ষণ না তা বাস্তবে রূপ নিচ্ছে। ৪. নিজের আবেগ ও প্রতিক্রিয়া। রাগ, দুঃখ, ভয়, লজ্জা, এই আবেগগুলো কি সবাইকে দেখানো দরকার? স্টোয়িকরা বলেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারা মানে নিজের উপর পরাজয়। আবেগে ভেসে যাওয়া নয়, আবেগকে চিনে নিয়ন্ত্রণ করাই প্রজ্ঞার পরিচয়। নিজেকে স্থির রাখা, অভ্যন্তরীণ অশান্তি বাইরে না দেখানো। এই আত্মনিয়ন্ত্রণ মানুষকে করে সম্মানিত ও নির্ভরযোগ্য। ৫. দায়িত্বপূর্ণ তথ্য ও পেশাগত গোপনীয়তা। আপনি যদি কারো প্রতিনিধি হন, কোনো প্রতিষ্ঠানে কাজ করেন বা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানেন, তাহলে সেটা গোপন রাখা আপনার নৈতিক দায়িত্ব। স্টোয়িক দর্শন বলে, দায়িত্ব মানে বিশ্বাস।
যে মানুষ দায়িত্বের তথ্য গোপন রাখতে পারে না, তার উপর কেউ ভরসা করে না। নেতৃত্বের প্রথম শর্তই হল গোপনীয়তা রক্ষা। কিছু প্রশ্ন নিজেকে জিজ্ঞাসা করুন। ১. আমি যা বলতে যাচ্ছি তা বলা কি একান্ত প্রয়োজনীয়? ২. এতে কি কারো ক্ষতি হতে পারে? ৩. এটা কি আমার চরিত্র ও দায়িত্বের সঙ্গে মানানসই? ৪. আমি কি এই কথার দায় নিতে প্রস্তুত? যদি প্রতিটি প্রশ্নের উত্তর না হয়, তাহলে নিশ্চুপ থাকুন। কারণ মৌনতা কোনো দুর্বলতা নয়, এটা এক ধরনের মহত্ব। উপসংহার। স্টোয়িক দর্শন আমাদের শেখায়, নিজেকে নিয়ন্ত্রণ করো, দায়িত্ব পালন করো এবং প্রয়োজন ছাড়া কথা বলো না। যেখানে সবাই সব বলে ফেলে, সেখানে চুপ থাকা এক ধরনের বীরত্ব। আপনি যদি নিজের কষ্ট, অন্যের বিশ্বাস, নিজের ভবিষ্যৎ, আবেগ ও দায়িত্বপূর্ণ বিষয় গোপন রাখতে পারেন, তবে আপনি হবেন এমন একজন যার উপর সমাজ নির্ভর করতে পারে।